শুয়োরের মতো মুছ, চেহারাটা দেখলে মনে হয় শুয়োর খিনজিল কুকুরের মতো।
শুয়োরের মতো মুখ, কুকুরের মতো।
তার নাম হলো জাফর ইকবাল। নাম শোনেন নাই?
নাম
হ্যাঁ, মুছ রেখেছে মনে হয় যে একটা শুয়োরের মতো দেখা যায়।
শুয়োরের মতো দেখা যায়।
উনি আবার খুব আফসোস করে বলেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় আমার প্রাণের বিশ্ববিদ্যালয় ছিল, হয়তো আর এখানে যাওয়া হবে না।
বিশ্ববিদ্যালয় এখানে যাওয়া হবে
ঢাকা বিশ্ববিদ্যালয় কোন রাজাকারে ভরে গিয়েছে।
ঘরে
ওই যে রাজাকার স্লোগান হওয়ার পর ওনার কি আফসোস, ওনার আর যাওয়া হবে না ওখানে।
কি আফসোস, যাওয়া হবে না ওখানে।
বন্ধুরা আমার, এরকম জাফর ইকবাল যে গাইটা বেঁচে আছে, মুসলমান দেশ ইসলাম বিদ্বেষী কথা বলে, কোরআন বিদ্বেষী কথা বলে, মুসলমান বিদ্বেষী কথা বলে, পর্দা বিদ্বেষী কথা বলে, আজ জাফর ইকবালের কলিজায় খুব লেগেছে।
জায়গাটা বেঁচে আছে, দেশি কথা বলে, দেশি কথা বলে, দেশি কথা বলে।
যা চেহারার দিকে তাকাইলে পাশে আপনার শিয়াল কুকুরের দিকে তাকাইলে জাফর ইকবালের সাথে শিয়াল কুকুরের মুখটাই ভালো দেখা যায়।
পাশে ভালো দেখা যায়,
বন্ধুরা আমার, কথাগুলো হয়তো বেশি মানে হয়তো বাজে ভাষায় বলেছি, কিন্তু জাফর ইকবালের সাথে বাজে ভাষায় না বললেও আমার মনে হয় যে আমাদেরই মানে যে এই শব্দগুলো যদি না বলে আল্লাহ হয়তো গুনাহ দিবে।
হয়তো বেশি হয় আমাদের আল্লাহ হয়তো গুনাহ দিবে।
আবার আমরা অনেকে জাফর ইকবালকে আদর্শ মনে করি, অনেকে আমরা জাফর ইকবালের বই পড়ি, জাফর ইকবালের লেখা উপন্যাসগুলো আমরা পড়ি।
বই পড়ি, ক্লাসগুলো আমরা পড়ি,
উপন্যাসের অভাব পড়েছে আপনাদের।
অভাব পড়েছে আপনাদের।
যার নামাজ নাই, দিন নাই, কোরআন নাই, ইসলাম নিয়ে কটূক্তি করে, বিশ্বনবীকে কটূক্তি করে, আমরা তাকে সাপোর্ট করি।
তাকে সাপোর্ট
এই জাফর ইকবালকে সাপোর্ট করা যাবে না। আর জাফর ইকবাল, ঢাকা বিশ্ববিদ্যালয় তুমি কি দেখেছ?
কি দেখেছ?
এই ঢাকা বিশ্ববিদ্যালয় স্যার সলিমুল্লাহ এমনি জায়গা দিই নাই, তোমাদের মতো কুকুর বিড়াল পোষার জন্য দিই নয়।
জায়গা দিই নাই।
এখান থেকে ইসলাম চর্চা হবে, ইসলামের কথা হবে, ইসলামের বাণী ছড়িয়ে যাবে, এই জন্যই স্যার জায়গা দিয়েছিল, ঠিক কিনা? বন্ধুরা আমার, যারা কুঠার আন্দোলন করছে, আমরা হয়তো অনেকেই নামতে পারি নাই, আমরা যাই নাই, কিন্তু আমরা তাদেরকে সাপোর্ট দিব।
নামতে আমরা যাই, কিন্তু আমরা
তোমরা যে আন্দোলন করছো ভাই, করে যাও।
ভাই
হয়তো এই আন্দোলনটা যদি করতে পারো, তোমরা হয়তো বাংলাদেশে নতুন কোনো সূর্য দেখতে পাবা। ওই সূর্যে হয়তো বাংলাদেশের সকল আপামর জনসাধারণ হয়তো সুন্দর করে বসবাস করতে পারবে।
সূর্য দেখতে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলে।